আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি প্রবাসী প্রবাস থেকে তো প্রতিদিনের ন্যায় আবারও চলে আসলাম বাংলা টু মালাই ভাষা শিক্ষার video নিয়ে আপনাদের সামনে। তো সুপ্রিয় বন্ধুরা, আপনারা যারা বড় বড় ভিডিওগুলো দেখতে ইচ্ছুক নয় এবং বড় বড় ভিডিওগুলো দেখে আপনাদের সবগুলো একসাথে মাথায় ধরে না বিধায় আপনারা মনে করেন যে Malaysian ভাষা অতি কঠিন এবং খুব কঠিন, তাই তাদের জন্য আমার এই প্রচেষ্টা। আমি ছোট ছোট ভিডিওর মাধ্যমে খুব ভালো করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি যে গুরুত্বপূর্ণ কথাগুলো, যেগুলো আমাদের প্রতিনিয়ত কাজের ক্ষেত্রে বা বাইরে যেখানেই হোক বলা প্রয়োজন পড়ে। তাই আমি যেহেতু সবসময় কাজের বিষয়ে শেখানোর চেষ্টা করি সবার আগে, তো চলুন আজ শিখে নেওয়া যাক কিছু গুরুত্বপূর্ণ কথা কাজের সাইডের। তো প্রথমে লিখেছি দেখুন, বস আজকে কাজে আসতে পারবো না অসুস্থতার কারণে। বস আজকে কাজে আসতে পারবো না অসুস্থতার কারণে। মনে করুন আপনি রেগুলার কাজ করেন, তো একদিন আপনি কাজে যেতে পারবেন না, হয়তো আপনার শরীরটা খারাপ, তো আপনি ফোন করে বসকে বলতে পারেন, বস আজকে কাজে আসতে পারবো না অসুস্থতার কারণে। এভাবে বস hari ini tak boleh mari kerja sebab tak sihat. বস hari ini tak boleh mari kerja sebab tak sihat. বস আজকে কাজে আসতে পারবো না অসুস্থতার কারণে। কিভাবে দেখুন, বস তো বস, hari ini মানে আজ, তাহ বলে মানে পারবো না, তাহ মানে না, বলে মানে পারা, তাহ বলে পারবো না, মারি মানে আসা, কেরজা মানে কাজ, সেবাব মানে কারণ, তা সিহাত মানে অসুস্থ, তা সিহাত মানে অসুস্থ। তো মূল কথাটা কি হলো যে বস আজকে কাজে আসতে পারবো না অসুস্থতার কারণে। কিন্তু এটাই যদি আপনি মালয়েশিয়ানদের মতন করে বলতে চান তাহলে ঠিক এভাবে দাঁড়ায় কথাটা একটু উল্টা মনে হবে, কিন্তু আমরা বোঝার সময় বুঝবো Malaysian, বোঝার সময় বুঝে নেব বাংলা ভাষাদের বাংলাদেশের মতো, কিন্তু আমরা বলার সময় ঠিক মালয়েশিয়ানদের মতো তাদের বলবো ইনশা আল্লাহ। তো দেখুন, বস hari ini, বস আজ, তাহ বলে মারি, পারবো না আসতে, কেরজা কাজে, সেবাব তাসিহাত কারণে অসুস্থ, তার মানে অসুস্থতার কারণে। আশা করছি আপনারা সুন্দরভাবে বুঝতে পারছেন এবং আপনাদের বোঝাতে পারছি। আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে রাখবেন পরবর্তী ভিডিওগুলো সবার আগে পেতে। আর ভিডিওগুলো শেয়ার দিয়ে রাখবেন আপনারা নিরিবিলি টাইমে বুঝে দেখার জন্য। আর আপনাদের একটা শেয়ারের মাধ্যমে হাজারো হাজারো নতুন প্রবাসী ভাইদের উপকার হবে, এতটুকুই। আর একটা লাইক দিতে ভুলবেন না। তারপরে দেখুন, কি সমস্যা তোমার বলো। বস আপনাকে বলছে তারপরে কি সমস্যা তোমার বলো। কামু আপা মাসালা চাকাপলা, কামু আপা মাসালা চাকাপলা, কি সমস্যা তোমার বলো। কামু মানে তোমার, আপা মানে কি, মাসালা মানে সমস্যা, আর চাকাপ মানে বলা। আর এই যে লা শব্দ আছে, চাকাপ লা, লা হচ্ছে একটা সহকারী ভাষা। যেমন আমরা বলি না যে চলো না, এ যাও না, এ বলো না, এ কথাটা আমাকে বলো না, এই যে একটা সহকারী ভাষা যে না, এই কথার সাথে একটা ধাক্কা আসে, তো ওরা ঠিক এই যে লা শব্দটা ব্যবহার করে কথার শেষে। আশা করছি বুঝতে পারছেন। তো কামু আপা মাসালা চাকাপলা, তোমার কি সমস্যা বলো না, এরকম।
আপনাদের মূল্যবান মতামতটি ও কিছু যদি জানার থাকে অবশ্যই অবশ্যই আমাদের কমেন্টে জানিয়ে যাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ।
তারপরে আপনি বলছেন, এটা বলবেন যে বস আজ আমার মাথা ব্যথা। যদি এটা বলতে চান, বস আজ আমার মাথা ব্যথা, এখানে আমি শুধু একটা কথা দিয়ে বোঝানোর চেষ্টা করেছি আপনাদের যে মাথা ব্যথা, আপনার যে সমস্যা ঠিক সেই সমস্যার কথাটা আপনি বলতে পারেন। তো আমি বোঝানোর ক্ষেত্রে একটা কথাই বললাম যে বস আমার মাথা ব্যথা, যদি এটা বলতে চান তো বস ছায়া সাকিত কেপালা হারিনি, বস আজ আমার মাথা ব্যথা, বস ছায়া সাকিত কেফালা হারিনি, বস আজ আমার মাথা ব্যথা। কীভাবে দেখুন, বস তো বস, ছায়া মানে আমার, সাকিত মানে ব্যথা, কেপালা মানে মাথা, হারিনি মানে আজ। তো বস ছায়া সাকিত, বস আমার ব্যথা, কেপালা হারিনি মাথা আজ। আসলে ওরা মালয়েশিয়ানদের মতো একটু বলতে গেলে একটু উল্টা লাগবে, আসলে মূল কথাটা এটাই, বস ছায়া সাকিত কেপালা হারিনি, বস আজ আমার মাথা ব্যথা। তারপর আপনি সুন্দরভাবে বলছেন যে বসকে, বস মাফ করবেন, বস আমাকে মাফ করবেন, বস আমাকে মাফ করবেন। তো মাফ কান ছায়া বস, মাফ কান ছায়া বস, আমাকে মাফ করবেন বস, বা মাফ করবেন আমাকে বস। মাফ কান মানে মাফ করা, ছায়া মানে আমার, আমাকে, বস তো বস। এখানে কিন্তু ওই যে করবেন এই করাটা আছে, এখানে মনে করছেন যে বোয়াত বস, বোয়াত কথাটা নাই কেন, বোয়াত মানে করা। আসলে এই যে মাফ কান মানেই মাফ করা, মাফ কান মানেই হচ্ছে মাফ করা। তাই এখানে বোয়াতের এই করার জন্য ওই বোয়াত শব্দের ব্যবহার হবে না এবং দেয়া লাগবে না। আশা করছি আপনারা সুন্দরভাবে বুঝতে পারছেন এবং বোঝাতে পেরেছি। তো মাফ কান, আমাকে মাফ করবেন বস, মাফ কান ছায়া বস, আমাকে মাফ করবেন বস। তো এভাবে যদি আপনারা সুন্দরভাবে বস বা সুপারভাইজার লোকদের সুন্দরভাবে বুঝিয়ে বলতে পারেন, ইনশাল্লাহ আমার এতটুকু বিশ্বাস যে আপনাদের কাজের সাইডে কোনো সমস্যা হবে না এবং সুন্দরভাবে নিজের জায়গাটা তৈরি করে নিতে পারবেন। আর আপনার ভাষা শেখার কোনো বিকল্প নাই। মালয়েশিয়ায় যদি একটু ভালো থাকতে চান অবশ্যই আপনাদের ভাষাটা শিখতে হবে, মাস্ট বি। আসছে নতুন video আগামীকাল, তো চোখ রাখুন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আর যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন আর একটা লাইক দিয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন এই অধমের জন্য। আল্লাহ হাফেজ।